নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকের যে আলোচনা, এই আলোচনাটা হচ্ছে রাহু সপ্তমে এবং কেতু লগ্নে। রাহু কেতুর এই অ্যাক্সিসের ফলে কোন ধরনের ফল পাওয়া যাবে, কোন ধরনের এক্সপিরিয়েন্স হবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোথায় শত পরিশ্রমের ফলেও কিন্তু বাধা আসবে, এই সকল বিষয় নিয়েই আজকের আলোচনা রাহু সপ্তমে এবং কেতু লগ্নে। আমরা জানি রাহু মাথা, কেবলমাত্র মাথার অংশটাই রাহু। রাহু হচ্ছে এ জীবনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা, অর্থাৎ রাহু ডিজায়ার, আশা আকাঙ্ক্ষা ইচ্ছার গ্রহ। রাহু যদি সপ্তমভাবে অবস্থিত হয় সেক্ষেত্রে কিন্তু প্রথমেই এই জাতক জাতিকার মধ্যে একটা প্রবণতা নিয়ে আসবে, সেটা হচ্ছে অর্থের দিকে একটা নজর থাকবে। আর এই অর্থ উপার্জন কিংবা অর্থ প্রাপ্তির জন্য এই সমস্ত জাতক জাতিকাদের সবসময় কারোর একটা মাধ্যম দিয়ে সেটা কিন্তু তাদের পাওয়ার একটা মানসিকতা থাকবে। সেটা হতে পারে কোনো রিলেশানের সাথে যুক্ত, এমন কারোর সাথে রিলেশানে যুক্ত হলো, তার মাধ্যম দিয়ে অর্থনৈতিক দিকটা তার সচ্ছলতা আসবে। হতে পারে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, অর্থাৎ লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে তার অর্থনৈতিক সচ্ছলতাটাকে সে পেতে চাইবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে ব্যবসা, অর্থাৎ অংশীদারি ব্যবসার সাথে যুক্ত হলো, অংশীদারের সাথে অংশীদারকে নিয়ে অংশীদারের মাধ্যম দিয়ে সে ব্যবসা ক্ষেত্রে একটা অর্থনৈতিক সচ্ছলতা পাবে, অর্থাৎ সে তার অর্থনৈতিক ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য সে কিন্তু সর্বদা একটা অবলম্বন খুঁজবে। এই অবলম্বনের মাধ্যম দিয়ে সে কিন্তু সর্বদা এগিয়ে যাওয়ার একটা প্রবণতা তার মধ্যে থাকবে এবং একটা চেষ্টা কিন্তু সে চালিয়ে যাবে। আর এই চেষ্টা চালিয়ে যেতে যেতে একটা সময় কিন্তু তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন আসবে, একটা পেশেন্স ধরে না রাখার একটা প্রবণতা থাকবে। আর এই যখনই একটা ফ্রাস্ট্রেশন আসবে কিংবা পেশেন্স ধরে না রাখার একটা মানসিকতা যখন তার মধ্যে থাকবে, তখনই কিন্তু রাহু এই সমস্ত জাতক জাতিকাকে বাজে দিকে পরিচালিত করে, বাজে অভিজ্ঞতাও দিয়ে থাকে। বিশেষভাবে নজর রাখতে হবে, রাহু সপ্তমভাবে অবস্থিত থাকলে জাতক জাতিকার এই সমস্ত দিকে বিশেষভাবে নজর রাখতে হবে, যাতে বাজে কোনো দিকে প্রবণতা না থাকে, বাজে কোনো মানসিকতার মধ্যে যাতে ঢুকতে না হয়, বাজে কোনো কাজের মধ্যে যাতে যুক্ত হতে না হয়, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। রাহু যেহেতু মাথা, আর রাহুর মতো গ্রহ সপ্তমভাবে অবস্থিত হলে এই সমস্ত মানুষ একজন মানুষের মাধ্যম দিয়ে একজনকে অবলম্বন করে জীবনের সফলতার দিকে, জীবনে আইডেন্টিটি তৈরি করার জন্য, নিজের প্রসিদ্ধি পাওয়ার জন্য কিন্তু এগিয়ে যাওয়ার একটা পরিচিত তৈরি করবে।
সেই আইডেন্টিটি তৈরি করার জন্য, নিজের সফলতার জন্য সে হতে পারে কোনো রকম সম্পর্কের সাথে যুক্ত হলো, সেই সম্পর্ক যার সাথে যুক্ত হলো তার মাধ্যম দিয়ে তার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য একটা চেষ্টা থাকবে, তার আইডেন্টিটি তৈরি করার একটা চেষ্টা থাকবে। কিংবা এমন মানুষকে সে লাইফ পার্টনার হিসেবে বেছে নিল, তার মাধ্যম দিয়েও তার আইডেন্টিটি তৈরি করার জন্য সে সচেষ্ট হবে। কিংবা কোনো রকম অংশীদারি ব্যবসার সাথে যুক্ত হলো, এই অংশীদারি ব্যবসার সাথে ব্যবসায়িক পার্টনার, তার সমাজে একটা প্রভাব প্রতিপত্তি আছে, তার মাধ্যম দিয়ে সে তার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য তার সাথে ব্যবসায়িক পার্টনারে যুক্ত হবে। অর্থাৎ কোনো না কোনো মানুষের সাথে কোনো না কোনো মানুষকে অবলম্বন করে সে কিন্তু তার আইডেন্টিটি তৈরি করবে, তার সফলতার দিকে এগিয়ে যাওয়ার একটা মানসিকতা তার মধ্যে থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় এমন কোনো পরিবারের মধ্যে আবদ্ধ হলো, অর্থাৎ এমন কোনো পরিবারে বিবাহ করলো, সেই পরিবারের মাধ্যম দিয়েও তার একটা আইডেন্টিটি তৈরি হলো, সমাজে একটা পরিচিতি তৈরি হলো। এই সপ্তমভাবে রাহুর অবস্থানে। রাহু সপ্তম ভাবে যদি শুভ অবস্থায় অবস্থিত থাকে, অর্থাৎ রাহু যদি কেন্দ্রে অবস্থিত হয়, কিংবা রাহু যদি কোণে অবস্থিত হয়, কিংবা রাহু যদি কোনো শুভ গ্রহের ভাবে অবস্থিত হয়, তার সাথে সাথে সপ্তম ভাবপতিও যদি শুভ অবস্থায় অবস্থিত হয়, সেই সমস্ত জাতক জাতিকা যাদের রাহু সপ্তম ভাবে শুভ অবস্থায় থাকছে, তার সাথে সপ্তম ভাবপতিও শুভ অবস্থায় থাকবে, যথেষ্ট পরিমাণে লয়াল হয়, অর্থাৎ বিশ্বাসী হয়ে থাকে। সেটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে, সেটা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ তাদের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা থাকে। কোনো রকম অবৈধ কাজের সাথে যুক্ত হওয়ার কিংবা অবৈধ কোনো চিন্তা ভাবনার সাথে যুক্ত না হওয়ার সম্ভাবনা এদের মধ্যে থাকে। এই সমস্ত জাতক জাতিকার মধ্যে কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা যেমন দেখা দেবে, তাদের মধ্যে একটা ইন্টেলিজেন্ট থাকে, তারা একটা ইন্টেলিজেন্স তাদের মধ্যে থাকবে। কিন্তু বিপরীতে রাহু যদি অশুভ অবস্থায় থাকে সপ্তম ভাবে, অর্থাৎ রাহু যদি কোনো খারাপ গ্রহের দ্বারা পীড়িত হয়, অশুভ অবস্থায় থাকে, নিচস্থ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু রাহু এই সমস্ত জাতক জাতিকার মধ্যে নানা রকম ডিস্টারবেন্স নিয়ে আসে, নানা রকম সমস্যা নিয়ে আসবে। সেটা সম্পর্কের ক্ষেত্রে এক সম্পর্কে দীর্ঘদিন থাকবে না, এক সম্পর্কে থেকে থেকে থাকাকালীনই অন্য কোনো সম্পর্কে যুক্ত হবে, মাল্টি রিলেশনে যুক্ত হওয়ার একটা প্রবণতা থাকবে তাদের মধ্যে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে থাকবে তারাও কিন্তু অন্যরকম সম্পর্কে যুক্ত হবে, দাম্পত্য কলহ দেখা দেবে, বিরোধ তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ মনোমালিন্য তৈরি হবে, একটা সময় দেখা যাবে সেপারেশন, কোনো কোনো ক্ষেত্রে বিচ্ছেদ পর্যন্ত ঘটায়।
এমনকি কারাবাস পর্যন্ত হয়ে থাকে। যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত থাকে তাদেরও কিন্তু এই লয়ালিটি থাকে না যদি রাহু অশুভ অবস্থায় থাকে। এই ব্যবসাকে কেন্দ্র করে নানা রকম ব্যবসায়িক পার্টনারের সাথে নানা রকম সমস্যা দেখা দেবে। ব্যবসাকে কেন্দ্র করে মতভেদ, মনোমালিন্য দেখা দেবে, মামলা মকদ্দমা পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং রাহু যদি সপ্তমভাবে অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সপ্তম ভাবপতি যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু একটা চাহিদা বৃদ্ধি করে। সপ্তম ভাবকে কেন্দ্র করে একটা চাহিদা বৃদ্ধি করবে, আরও চাই, আরও চাই, এই মানসিকতা যতই পাক না কেন আরও চাই, এই প্রবণতা কিন্তু তার মধ্যে একটা দেখা দেবে। এই অফুরন্ত চাহিদার কারণে কিন্তু নানা রকম অশুভ প্রভাব নিয়ে আসবে, নানা রকম খারাপ প্রভাব এদের মধ্যে দেখা দেবে। সম্পর্কে খারাপ, নানা রকম সম্পর্কে যুক্ত হয়ে যাওয়ার, ব্যবসায়িক ক্ষেত্রে নানা রকম সমস্যা, অর্থনৈতিক সমস্যা, রিলেশনের ক্ষেত্রে নানা রকম সমস্যা, নানা দিক থেকে কিন্তু একটা সমস্যাবহুল জীবন হয়ে থাকবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। সামাজিক বদনাম হয়ে থাকে, তার সাথে সাথে পারিবারিক জীবনে নানা রকম সমস্যা, সেপারেশান, ডিভোর্স, লাইফ পার্টনার নিয়ে নানা রকম গোলযোগ, এই সমস্ত কিন্তু সম্মুখীন হতে হয়। রাহু সপ্তমভাবে অবস্থানে রিলেশান, লাইফ পার্টনার, ব্যবসায়িক পার্টনার কিংবা অংশীদারি ব্যবসা কিংবা কোনো রকম প্রফেশনের ক্ষেত্রে কিন্তু একটা এই সমস্ত মানে অর্থাৎ সপ্তম ভাব সম্পর্কিত বিষয় নিয়ে একটা অবসেশন তৈরি হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা দেখা দেবে, তার মধ্যে মনের মধ্যে একটা ইচ্ছা জাগবে যে আমি এই জিনিসটা আমার প্রাপ্য ছিল, আমি পেলাম না, পাইনি। সবসময় কিন্তু এই জিনিসটা ঘুরপাক খাবে। সপ্তম ভাব সম্পর্কিত বিষয় নিয়ে তার মধ্যে কিন্তু একটা অবসেশন সর্বদা ঘুরপাক খেতে থাকবে। আর এই কারণের জন্য সারা জীবন কিন্তু তার একটা দোলাচলের মধ্যে দিয়ে চলতে হবে। স্টেবিলিটির একটা অভাব থাকবে, মানসিক শান্তির একটা অভাব থাকবে, মানসিক স্থিরতার একটা অভাব দেখা দেবে। সবসময় কিন্তু এই অবসেশন নিয়ে তাকে কিন্তু একটা দোলাচলের মধ্যে দিয়ে চলতে হবে। সপ্তম স্থানে রাহু অবস্থিত থাকলে জাতক জাতিকাকে যথেষ্ট পরিমাণে চালাক তৈরি করে, আর এই চালাকির মাধ্যম দিয়ে সে কিন্তু নানা রকম অবৈধ কাজে যুক্ত হওয়ার একটা প্রবণতা তার মধ্যে থাকবে। সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, রিলেশনের ক্ষেত্রে হতে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে। তার এই চালাকির মাধ্যম দিয়ে এটা পরিচালিত হয়ে থাকে। দেখা যাবে সে একাধিক সম্পর্কে যুক্ত হচ্ছে, আর এই একাধিক সম্পর্কে যুক্ত হওয়া সে কিন্তু চালাকির মাধ্যম দিয়ে এই সম্পর্কগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ যাতে প্রকাশ না পায় সেদিকে নজর রাখবে। সেটা কিন্তু বেশি দিনের জন্য নয়, কোনো না কোনো একটা সময় কিন্তু সেই তার চালাকি প্রকাশ পাবে, তার সেই সম্পর্কে প্রকাশ আসবে, অর্থাৎ সবাই জানতে পারবে। অর্থাৎ যাদের সপ্তম স্থানে রাহু অবস্থিত থাকবে তাদের কিন্তু সর্বদা সৎভাবে চলার একটা মানসিকতা থাকতে হবে, সৎভাবে চলতে হবে, নতুবা কিন্তু নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট উদ্বেগ নিয়ে চলতে হবে, সামাজিক বদনাম, কারাবাস, নানা রকম সমস্যা কিন্তু ফেস করতে হবে তাদের। রাহু সপ্তমভাবে অবস্থিত, তার মানে তার ধর অর্থাৎ ketu, সে কিন্তু 180 ডিগ্রি দূরত্বে অর্থাৎ লগ্নে অবস্থিত রয়েছে। আর লগ্নে ketu-র অবস্থান মানে ketu হচ্ছে পূর্বজন্মের কর্মফলের সাথে বর্তমান কর্মফলের সংমিশ্রণ। আর ketu এই অবস্থা, অর্থাৎ ketu নিজেকে, যেহেতু নিজের ধরের অংশটা রয়েছে, তার সুখভোগের জায়গাটা থাকলেও তার কিন্তু চিন্তা ভাবনা, ইচ্ছা এটা কিন্তু তার মধ্যে নেই। আর সেইটাকে পাওয়ার জন্য, তার আইডেন্টিটি তৈরি করার জন্য সে কিন্তু তার একজন পার্টনারকে খুঁজবে। সেটা রিলেশনের ক্ষেত্রে হতে পারে, সেটা দাম্পত্য জীবনে লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে হতে পারে, ব্যবসায়িক পার্টনারের মধ্য দিয়ে হতে পারে। অর্থাৎ কারোর মাধ্যম দিয়ে সে কিন্তু তার আইডেন্টিটি তৈরি করার জন্য সে কিন্তু সচেষ্ট হবে, সর্বদাই কিন্তু তার একটা ইচ্ছা থাকবে, তাদের মাধ্যম দিয়ে নিজের আইডেন্টিটি তৈরি করতে চাইবে। অর্থাৎ যে সেটা হতে পারে, এই যে বললাম রিলেশান, লাইফ পার্টনার, ব্যবসায়িক পার্টনার, যার হোক মাধ্যম দিয়ে সে কিন্তু একটা অবলম্বনের মাধ্যম দিয়ে সে কিন্তু এগিয়ে চলার চেষ্টা করে। তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, যাদের এই ketu লগ্নে থাকবে, যারা অন্যের অবলম্বন নিয়ে, অন্যের সাহায্য নিয়ে নিজের আইডেন্টিটি তৈরি করতে চাইছেন, নিজের সফলতার পথে এগিয়ে যেতে চাইছেন, তারা কিন্তু সর্বদা নিজের যেমন স্বার্থের দিকটা নজর রাখবেন, নিজের আইডেন্টিটি তৈরি করার জন্য যেমন সচেষ্ট হবেন অন্যের মাধ্যম দিয়ে, তেমনই যার মাধ্যম দিয়ে আপনি আপনার আইডেন্টিটি তৈরি করছেন, যার মাধ্যম দিয়ে আপনি সফলতার দিকে এগিয়ে চলছেন, তারও যাতে সফলতা আরও হয়, তারও যাতে কোনো রকম ক্ষতি না হয়, তাকে যথেষ্টভাবে সম্মান দিয়ে আপনাকে চলতে হবে। নতুবা কিন্তু কোনো না কোনো একটা সময় আপনি কেবলমাত্র নিজের স্বার্থের মধ্য দিয়ে চলবেন, অপরকে ক্ষতি করার চেষ্টা করবেন, তাকে অসম্মান করবেন, তাতে কিন্তু আপনারও ক্ষতিগ্রস্ত হতে হবে, আপনারও কিন্তু অসম্মান হতে হবে, আপনার আইডেন্টিটি নষ্ট হবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। নতুবা কিন্তু যেমন আইডেন্টিটি নষ্ট হবে, সফলতার জায়গাটা যেমন বাধা আসবে, নিজের বদনাম হবে, তেমনই কোনো রকম রোগ ভোগের মাধ্যম দিয়েও কিন্তু আপনাকে বাকি জীবনটা অতিবাহিত করতে হবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। সুতরাং পার্টনার যাকে অবলম্বন করে আপনি এগোচ্ছেন, এগিয়েছেন, আইডেন্টিটি তৈরি করেছেন, তার যথাযথ সম্মান আপনাকে দিতে হবে। তার যাতে করে আরও ভালো উন্নতি হয়, সে যাতে আরও বেশি করে লাভবান হয়, সেদিকেও বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। তার উন্নতির জন্য আপনাকে সচেষ্ট হতে হবে। লগ্নপতি যদি অশুভ অবস্থায় থাকে, তার সাথে যদি কেতুও অশুভ অবস্থায় থাকে, অর্থাৎ ketu যদি কোনো পাপ গ্রহ দ্বারা পীড়িত হয়, সেক্ষেত্রে কিন্তু অসামাজিক কাজের মাধ্যম দিয়ে, অর্থাৎ খারাপ কোনো কাজের মাধ্যম দিয়ে সমাজে একটা পরিচিতি তৈরি হবে, অর্থাৎ অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যম দিয়ে তার একটা পরিচিতি আসবে, অর্থাৎ বদনাম, অপযশ সেটা কিন্তু আসবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। এমনকি কারাবাসও হতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। ketu যদি অশুভ অবস্থায় থাকে, লগ্নপতিও যদি অশুভ অবস্থায় থাকে, কখনো কখনো শারীরিক নানা রকম প্রতিবন্ধকতা আসে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, সেদিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। তাহলে আপনার পার্টনারের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে যেমন নজর রাখতে হবে, পার্টনারের মাধ্যম দিয়ে যে পরিচিতি তৈরি করেছেন তাতে যাতে কোনো রকমভাবে তার ক্ষতি না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে, নতুবা আপনাকে ধাক্কা খেতে হবে। অসুস্থতার কারণেও কিন্তু আপনাকে বাকি জীবনটা চলতে হবে। সুতরাং লগ্নে ketu পার্টনারকে যথাযথ সম্মান, পার্টনারের যাতে আরও উন্নতি হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে, তাকে সম্মান দিয়ে চলতে হবে, নতুবা আপনাকে অসম্মানিত হতে হবে, সামাজিক অসম্মানিত হতে হবে, রোগ ভোগের মধ্যে দিয়ে চলতে হবে, নিজের আইডেন্টিটিতে ধাক্কা খেতে হবে। এই লগ্নে ketu যদি শুভ অবস্থায় থাকে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের বিদ্যা শিক্ষায় যথেষ্ট সফলতা আসবে। এই সমস্ত জাতক জাতিকা যথেষ্ট পরিমাণে ডিপ্লোম্যাটিক হয়ে থাকে, এদের মধ্যে একটা ইন্টেলিজেন্সি ভাব থাকে।
সুতরাং শুভ অবস্থায় থাকলে শুভ ফল দিয়ে থাকে। আর যদি অশুভ অবস্থায় থাকে ketu, তাহলে দুর্ঘটনা ঘটার প্রবণতা থাকবে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, এমনকি অপঘাতে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। সেদিকে বিশেষভাবে সতর্কভাবে বিশেষভাবে নজর রেখে চলতে হবে যাদের ketu অশুভ অবস্থায় থাকবে। সুতরাং রাহু কেতুর এই যে axis, রাহু সপ্তমে কেতু লগ্নে, এই যে axis, এই অ্যাক্সিসে সবসময় কিন্তু আপনাকে নিজের স্বার্থপরতার থেকে দূরে থাকতে হবে, নিজেকে স্বার্থপরতার দিক থেকে দূরে রাখতে হবে, পার্টনারকে যথাযথ সম্মান দিতে হবে এবং তাকে আরও সাহায্যের পথে এগিয়ে যেতে হবে, সেই রকম মানসিকতা নিয়ে এগোতে থাকতে হবে, তাকে আরও কি করে সাহায্য করা যায় সেই চেষ্টার মধ্যে দিয়ে থাকতে হবে। রাহু সপ্তমে এবং কেতু লগ্নে থাকলে কি ফল দেয়, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা প্রথম আমার এই চ্যানেলটাকে দেখছেন, যদি ভালো লেগে থাকে আমার পরবর্তী ভিডিওগুলোকে পাওয়ার জন্য, সেই আলোচনাগুলো জানার জন্য সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।